হাড়ক্ষয় একটা নীরব ঘাতক, যা ধীরে ধীরে হাড় ভঙ্গুর করে দেয়, যার ফলে একটু আঘাতেই হাড় ভেঙে যায়। সেখান থেকে রিকভারি করা খুব মুশকিল। অবশ্য এটা মহিলাদের ক্ষেত্রে বেশি দেখা যায়, 40-এর পর মনোপজের কারণে হাড় দুর্বল হয়ে যায়। তবে পুরুষদেরও হরমোনের ঘাটতির কারণে হাড় নষ্ট হয়ে যায়। এছাড়া খারাপ লাইফস্টাইল, মদ্যপান তো রয়েছে। আর যারা ইতিমধ্যেই হাড় ক্ষয়ে ভুগছেন তাদের আর বলার দরকার নেই। তাই সময় থাকতে হাড়ের ভর ধরে রাখুন আর ভবিষ্যৎ রক্ষা করুন। হাড় যে আমাদের শরীরে গুরুত্বপূর্ণ উপাদান তা বলার অপেক্ষা রাখে না। হাড় আমাদের শরীরে কাঠামোর মতো, যেমন বাড়ির ভিত নড়বড়ে হলেই যে কোনো সময় বাড়ি ভেঙে যেতে পারে, ঠিক তেমনি শরীরে হাড়ের ঘনত্ব যদি ঠিক না থাকে হঠাৎ দুর্বল হয়ে যায়, যে কোনো মুহূর্তে একটু আঘাতেই ভেঙে যাবে। এছাড়া একটু বয়স বাড়লে osteoporosis তো রয়েছে, যা একবার হলে ধীরে ধীরে হাড়ের ক্ষয় হতে থাকে। তাই সময় থাকতে হাড়ের ক্ষয় রক্ষা করা দরকার। তার জন্য জীবনযাত্রায় কিছু পরিবর্তন আনলেই চলবে, ফলে বয়স বাড়বে তবুও আপনি দৌড়াতে থাকবেন। চলুন বিস্তারিত যাওয়া যাক। প্রথমে আপনাকে যেটা করতে হবে, ক্যালসিয়াম, ভিটামিন সি এর ঘাটতি পূরণ করতে হবে। ক্যালসিয়াম আমাদের শরীরে গুরুত্বপূর্ণ খনিজ, যা দাঁত ও হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। ক্যালসিয়ামের ভালো উৎস ছোটো মাছ, সামুদ্রিক মাছের তেল, দুধ ও সবুজ শাকসবজি। সবচেয়ে ভালো হয় যদি আপনি প্রতিদিন এক গ্লাস হালকা গরম দুধ খেতে পারেন, তাহলে হাড়ের সুস্বাস্থ্য বজায় থাকবে। আর ভিটামিন সি এর ক্ষেত্রে কমলার রস কিংবা টক জাতীয় ফল খান। দ্বিতীয়ত, ভিটামিন ডি এর পরিমাণ বাড়ান। এর জন্য অবশ্য চিকিৎসকরা সাপ্লিমেন্ট দিয়ে থাকেন, কারণ ভিটামিন ডি হাড়ে পুষ্টি উপাদান যোগান দেয়, রক্তে ক্যালসিয়ামের পরিমাণ নিয়ন্ত্রণ করে, ইমিউন সিস্টেম ধরে রাখে। ভিটামিন ডি এর ভালো উৎস সূর্যালোক, তাই সকালের মিঠে রোদে 30 মিনিট বসুন। এছাড়া কিছু খাবারেও ভিটামিন ডি পাওয়া যায়, তবে সেটা অবশ্য অল্প পরিমাণে। দুগ্ধজাত দ্রব্য আর ডিমের কুসুম। তৃতীয়ত, হাড়ের স্বাস্থ্য বজায় রাখতে ব্যায়াম করুন, ফলে নিতম্ব ও মেরুদণ্ডের হাড় ভালো থাকবে। তার জন্য রোজ 30 মিনিট হাঁটতে কিংবা দৌড়াতে পারেন। আর যদি হাঁটতে যাওয়ার সময় না থাকে, বাড়িতে সিঁড়ি বেয়ে উঠতে পারেন। চতুর্থত, স্বাস্থ্যকর ওজন ধরে রাখুন। অতিরিক্ত ওজন হাড়ের উপর চাপ সৃষ্টি করে, ফলে হাড়ের গুণমান নষ্ট হয়ে যায়। শুধু তাই নয়, এর সঙ্গে অ্যালকোহল ও লবণের পরিমাণ সীমিত করুন। সুতরাং এগুলোই ছিল হাড় রক্ষা করার কিছু টিপস। আশা করি আপনাদের কাজে আসবে। এগুলো ছাড়া যদি আপনাদের কোনো টিপস জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সর্বদা সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন। ধন্যবাদ।